আজকে আমার তিন টিমমেটকে নিয়ে গল্প করতে করতে আমরা দিয়ে দিই একটা বিয়ার ম্যাচ স্টার্ট। এমনকি বিয়ার ম্যাচে আসার সাথে সাথে দেখতে পাই আমাদের ম্যাচে পড়ছে ভি ব্যাচ। ভি ব্যাচ দেখে আমার তিন টিমমেট ইস্যু করে ফেলা দিলেও আমি বলি যে আজকের ম্যাচটা আমরাই ভুইয়া করব।
এইটাও সম্ভব?
হ্যাঁ, এটাই সম্ভব, আর আজকে আমি সেটাই করে দেখাবো।
এটা হাস্যকর।
হাস্যকর বলতে কিছু নেই, আমার তিন টিমমেট রাশে যেতে না যেতেই একটা টিমমেট অলরেডি চলে গেছে সে রাশে, এবং কি সে সেখানে যাওয়ার পর অ্যানিমিয়া তাকে জামাই আদর করে পাঠায় দিয়েছে তাকে।
বিদেশে।
আমি আবার ওর বিদেশ থেকে দেশে আনার জন্য চলে যাচ্ছি আমি ভেন্ডিং মেশিনে। যেভাবে হোক আমাদের আজকে ম্যাচ ভুইয়া করতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না, আমার কথায় তো কোনো ভেজাল নেই, এটা সবাই জানে, কিন্তু আজকে ম্যাচটা যদি ভুইয়া নিয়ে নিতে পারি তাহলে আমার কথার ভেজাল হয়ে যাবে। রিভাইভটা দিয়ে কিছুক্ষণ বের হতে না হতেই দেখি ওর আবার পাঠিয়ে দিয়েছে অ্যানিমি।
বিদেশে।
এইবার আমি ওকে বিদেশ থেকে দেশে না এনে আমি এবার দেখতে যাচ্ছি কারা ওকে বারবার বিদেশে পাঠায় দিচ্ছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এইবার আমি ওইখানে যেতে না যেতেই ওরা আমাদের আর একটা ম্যানকে ডাউন দিয়ে দিল, কিন্তু এবার দেখা যাক ওইখানে কারা। এত খুশি হওয়ার কিছুই নেই, আমি ওইখানে যেতে না যেতে দেখি একটা অ্যানিমি পিছন দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমি তাকে ফায়ার করতে যা দেখি আমার হাতে গান নেই, আমি কিলাচ্ছি। এরপর অল্প কিছু ড্যামেজ দেওয়ার পর অ্যানিমিট নক হয়ে যায়, এমনকি আমাকেও সে নক করে দেয়। এরপর আমি পাওয়ার অফ দিমিত্রি মেরে আমি কোনোভাবে এখান থেকে উঠে পড়ি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওইখান থেকে একটা ম্যান আমাদের ফাইট করতে করতে তাকে চাঁদের দেশে পাঠায় দেয়। তার চাঁদের দেশে থেকে আবার আমাদের দেশে ফিরে আনতে আমি আবার তাকে রিভাইভ করতে চলে যাই।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আপনি তো কাউকে গালি দেন নাই, কিন্তু যে মাইকটায় কথা বলতেছেন মাইকটাই আমার। ক্লক টাওয়ার থেকে ফাইট নেওয়ার পর আমরা চলে আসি ডাইরেক্ট ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে আমি একটা ম্যানকে ডাইরেক্ট তাদের স্কোয়াডটা শেষ করে দিই, এমনকি একটা ইমোট দেখায় দেখায় যে আমি পুরো।
कैसा लगा मेरा मजाक?
শুধু যোগ বললে আর হবে না, আজকে কিন্তু আমাদের ম্যাচটা ভুইয়া করার চ্যালেঞ্জে আছি। ম্যাচটা যেভাবে হোক আমাদের আজকের ভুইয়াটা করেই দেখাতে হবে, যেহেতু আমাদের ম্যাচটা আজকে পড়েছে ভি ব্যাচ।
ঠিক বলেছ।
এরপর আমাদের লাস্ট ফাইট হয় ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে আমরা ফাইট করতে করতে আমাদের 4 নম্বর ম্যান নক হয়ে যায়। ম্যাচে এমন একটা অবস্থা যে রিভাইভ করতে করতে আমার হাফ ধরে যায়। প্রত্যেকটা ম্যানকে রিভাইভ করতে করতে আমার উপর যেটা ছিল ওইটার মারতে যায়, দেখি আমাদের ম্যান ওইটার অলরেডি নক করে দিছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল,
এরপর বলতে না বলতে আমাদের 1 নম্বর ম্যানকেও আবার তারা নক করে দেয়, এমনকি আমাদের 1 নাম্বার আর 4 নাম্বার দুইজনই চলে যায় চাঁদের দেশে। কিন্তু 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 আমার কাছে টোকেন না থাকার কারণে আমি তাদের কারোকে রিভাইভ দিতে পারতেছি না। কিন্তু এখানে একটা ম্যানকে আমি রিভাইভ দেওয়ার আগেই দেখি যে তার গ্রেনেড মেরে আমাদের ম্যান তাকেও চাঁদের দেশে পাঠিয়ে দিছে। আমি কোনো রকম এখান থেকে এনিমি লুট নেওয়ার পর আমার কাছে টোকেন হয়ে যায় 600। এমনকি আমাদের 1 নম্বর ম্যানকে আমাদের 2 নম্বর ম্যান নামায় দেয় এবং 4 নম্বর ম্যানকে আমি নামানোর জন্য চলে যাই ভেন্ডিং মেশিনে। এবার তাকে রিভাইভ দিয়ে আমি এখান থেকে চলে আসি এবং উপরে এক চান্দ আছে, সেই চান্দুর সাথে ফাইট করতে করতে পিছন দিক আর একটা এনিমি আমাকে নক করে দেয়। এমনকি আমার কাছে সনি এবং পাওয়ার অফ দিমিত্রি দিয়ে আমি আবার উঠে পড়ি এবং তাতে আমার
আমার বাল ছেঁড়া গেল।
এরপর আমি ফ্যাক্টরির ভিতরে একটা বক্সে করে বসে থাকি। এইখান থেকে আমি যতই দৌড়ানোর চেষ্টা করি আমি কিন্তু আগে থেকে দৌড়াতে পারতেছিলাম না। যদি আগে থেকে আমি দৌড়াতে পারতাম তাহলে কিন্তু এনিমি আমাকে কখনো নক করে দিত না। আবার স্ক্রিনের উপর তোমরা যে ম্যানটা খেলা দেখতেছো এটা কিন্তু আমার টিমমেট, আমার মতো সেম ড্রেস আপ নিয়ে গেম প্লে করতেছে আমার সাথে। এরপর ও এখানে ফাইট করতে করতে ওরা এখানে ডাউন করে দেয়। এরপর 4 নাম্বার টিমমেট ওকে রিভাইভ করতে যায়, কিন্তু ও এখানে একটা গোলাল না মারে ও বালপাকনামের মতো কাজ করে, এমনকি এনিমি ওই পাশের এনিমি আবার ওকে সহ আমার টিমমেটকেও মেরে দেয়। আমাদের তিনটা টিমমেটই ডাউন হয়ে গেলেও আমাদের মাত্র আর একটা টিমমেট এখানে থাকে। এবার ও এখান থেকে ফাইট করতেছে, এটা ছিল ভিভেজের স্কট। ও এখান থেকে এটা কনফার্ম দিয়ে ও কোনো মতো এখান থেকে আমাদের সবাইকে নামিয়ে দেয়।
अभी
এরপর আমি ফ্যাক্টরির পাশে নামি এবং ফ্যাক্টরির পাশে নেমে আমি কোনো রকম ফ্যাক্টরির ভিতর যাই। এরপর সেই স্কটের একটা ম্যান আমি এখান থেকে ডাউন করে দিই। এবার আমি ওখান থেকে কিছু লুট নিয়ে বেরোতে বেরোতে দেখি আমার হেপ এত পরিমাণে কাটতেছে, আমি তাড়াতাড়ি একটা ওয়াল মেরে এখান থেকে আমি কোনো রকম একটা মেডি করে নিই। এরপর আমি এখানে একটা লার্কির সাথে ফাইট করতে করতে লার্কিটা আমার এখানে ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর আমাদের টাকলা বাবা এসে এখান থেকে তাকে নক করে দেয়। নক করে দেওয়ার পর সে আবার আমাকে রিভাইভ দেয়। আমি রিভাইভ দিয়ে এখান থেকে কোনো রকম জোন থেকে বের হয়ে চলে যাই।
ए रहा नहीं जाता।
এরপর আমি ফ্যাক্টরি থেকে বেরোতে বেরোতে দুইটা ম্যান আমাদের আর মাত্র একটা এনিমি ছিল, তাদের সাথে ফাইট করতে করতে তাকে মেরে দেয় এবং আমাদের এখান থেকে ভুইয়া হয়ে যায়। এবং ভিভিএস প্লেয়ারটাকে যে কখন মেরেছে আমরা কেউ ঠিক পাই নাই।
अभी मजा आएगा ना।
আর আজকের মিশনটা এইভাবে কমপ্লিট করলাম। আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।